কেন ওসমান হাদির উপর হামলা হলো? ওসমান হাদির উপর হামলার ঘটনাটি দেশজুড়ে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। তবে এই হামলার পেছনে নির্দিষ্ট ও চূড়ান্ত কোনো কারণ এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, বিষয়টি গভীরভাবে তদন্ত করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে এমন এক সময়ে যখন দেশের রাজনৈতিক অস্থিরতা ও উত্তেজনা বিরাজ করেছে। ফলে অনেকের ধারণা এটি রাজনৈতিক বিরোধ বা ক্ষমতার দ্বন্দ্বের সঙ্গে সম্পর্কিত হতে পারে। কেউ কেউ এটিকে পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবেও দাবি করেছে। আবার সরকারের পক্ষ থেকে একে বিচ্ছিন্ন সহিংস ঘটনা হিসেবে উল্লেখ করেছে। পুলিশ হামলাকারীদের শনাক্ত করতে অভিযান চালাচ্ছে এবং সন্দেহজনকদের ব্যাংক হিসাব, চলাচল সংশ্লিষ্ট যোগাযোগ খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত হামলার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। সব মিলিয়ে বলা যায়, ওসমান হাদির উপর হামলাটি রহস্যজনক ও গুরুতর একটি ঘটনা। এর পিছনে রাজনৈতিক, ব্যক্তিগত বা অন্যান্য কোনো কারণ আছে কি না তা তদন্তের ফলাফল প্রকাশ পেলেই স্পষ্ট হবে। সো ভিউয়ার্স, আপনি কি মনে করেন এই বিষয়টি নিয়ে, তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।